তুমি বিশ্বাস করো আর নাই করো, আমরা কিন্তু এই অসম্ভব কাজটাকে সম্ভব করেছি। অর্থাৎ আমরা কিন্তু ফাইনালি একটা ডিজিটাল অ্যাকাউন্টিং বই বের করে ফেলেছি, যেটার নাম আমরা দিয়েছি ইজি অ্যাকাউন্টিং বই। খেয়াল করে দেখো, ডিজিটাল বই বলার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা পাঁচশো সাতাইশটা কিউআর কোডের মাধ্যমে তোমাদেরকে এই পুরো ভিডিও ক্লাসটি বা এই পুরো ইজি অ্যাকাউন্টিং বইটির সমাধান করে দিয়েছি। পাঁচশো সাতাইশটা ভিডিও কন্টেন্ট তুমি একদমই বিনামূল্যে পাচ্ছ আমাদের এই একটা ইজি অ্যাকাউন্টিং বইয়ের সাথে। ভাইয়া খেয়াল করে দেখো যে আমাদের বইয়ের সবচাইতে বড় সুবিধা হচ্ছে আমরা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সাথে প্রতিটা টপিকের উপরে ভিডিও কন্টেন্টগুলো ফ্রি পাচ্ছি। অর্থাৎ বইয়ে যেই প্রশ্নের সমাধান রয়েছে সেটা তো প্রশ্নে বিস্তারিতভাবে সমাধান আমি করেই দিয়েছি, তারপরেও যদি তোমার সমাধানের প্রয়োজন হয় তুমি কিন্তু সেক্ষেত্রে কিউআর কোড স্ক্যান করে প্রশ্নের সমাধানগুলো করতে পারবে। আমি তোমাদেরকে একটা সমাধান একটু দেখাই দিই কেমনে তুমি কিউআর কোড স্ক্যান করবা। তুমি আমাদের বইটা নিয়ে যে কোনো একটা অধ্যায়ে চলে যাবা, যে কোনো একটা অধ্যায় গিয়ে তুমি দেখবা যে প্রত্যেকটা প্রশ্ন আছে, প্রশ্নের উপরে দেখো একটা কিউআর কোড। দেখো প্রশ্ন শুরু হয়েছে দুই নম্বর প্রশ্ন এখানে, দুই নম্বর প্রশ্নের কিউআর কোড এখানে, তিন নম্বর প্রশ্ন শুরু হয়েছে এখানে, তিন নম্বর প্রশ্নের কিউআর কোড এখানে, চার নম্বর প্রশ্ন শুরু হয়েছে এখানে, চার নম্বর প্রশ্নের কিউআর কোড এখানে। তার মানে আমরা প্রত্যেকটা টপিকের জন্য, প্রত্যেকটা সৃজনশীল, প্রত্যেকটা এমসিকিউ, প্রত্যেকটা কিছুর জন্য, প্রত্যেকটা টপিকের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড তোমাকে দিয়ে রাখছি, যাতে করে তোমার যদি প্রশ্নের উত্তর বইয়ে দেখে পড়তে অসুবিধা মনে হয়, তোমার কাছে যদি রাত বারোটার সময়, রাত তিনটার সময় যদি তোমার কাছে ফজরের ওয়াক্তে মনে হয় যে এই ম্যাথটা যদি একটু কেউ বুঝাই দিত তাইলে আমার জন্য ভালো হইতো, কোনো চিন্তা করার দরকার নাই। উপরে দেখবে একটা কিউআর কোড, এবং এই কিউআর কোডে আমি চব্বিশটা ঘন্টা তোমার জন্য অপেক্ষা করছি যে তুমি কখন আমার কাছে পড়াটা বুঝতে আসবে, আমি কখন তোমাকে পড়ায় দিব। তুমি তোমার মোবাইলে যে কোনো একটা কিউআর কোড স্ক্যানের অপশনে চলে যাবা, যে কোনো কিউআর কোড, তোমরা সবাই অনেক অ্যাডভান্স, তোমরা কিউআর কোড কিভাবে স্ক্যান করতে হয় আমি জানি, তোমরা জানো সেটা। তো যে কোনো একটা কিউআর কোড স্ক্যান করা যায় এরকম কোন একটা মাধ্যমে চলে যাবা, সেটা তোমার ফোনের ক্যামেরা থেকে হোক, সেটা গুগল লেন্স থেকে হোক, অথবা তুমি আলাদা করে কিউআর কোড স্ক্যানের কোনো অ্যাপস তুমি নামায় নাও ফোনের মধ্যে, যেটাই করো না কেন। তো আমি এই যে দেখো একটা ইয়া নামায় নিছি, ঠিক আছে। আচ্ছা কিউআর কোডটা ঢেকে নিই না তো বা, আচ্ছা এই যে দেখো, দেখছো দেখা যাচ্ছে, দেখছো আমাদের কিউআর কোডগুলো এত ফাস্ট, তুমি দেখবা ওই যে মাথার উপর একটুখানি দেখা যায় না, ওই দেখো একটুখানি স্ক্যান করবো, পুরোটা স্ক্যান করবো না, দেখো এই দেখছো, এই যে এই দেখো একটুখানি স্ক্যান করছে, আমি কিন্তু পুরোটাও স্ক্যান করি নাই। সাথে সাথে দেখো তোমাকে একটা ভিডিও লিঙ্ক দেখাচ্ছে, আর একটু কেটে দিই, দেখো আর একটু কেটে দিই, দেখো একদম সাইড দিয়ে অল্প একটুখানি ধরবো, পুরাটা কিউআর কোড ধরবো না, এই পুরা কিউআর কোড ধরবো না, দেখছো একটুখানি ধরছি, সাথে সাথে নিয়ে নিছে, দেখছো। আবার দেখাই, আবার দেখাই, পুরো কিউআর কোড ধরবোই না আমরা, আমরা জাস্ট একটুখানি কিউআর কোড ক্যামেরায় দেখা যাচ্ছে, দেখছো এই যে একটুখানি দেখা যাচ্ছে, এই বেশি কিন্তু নেই নাই, দেখছো একটুখানি নিছি, সাথে সাথে নিয়ে নিল, সাথে সাথে নিয়ে নিল। তুমি জাস্ট এই যে ওপেন দেখায় না, ওপেনে একটা ক্লিক করবা, ওপেনে ক্লিক করার সাথে সাথে তোমাকে এই প্রশ্নের সমাধানের যে ভিডিওটা, সেই ভিডিওটার মধ্যে নিয়ে যাবে। দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আচ্ছা দেখো, এই প্রশ্নের সমাধানটাই তোমাকে কিন্তু নিয়ে যাচ্ছে। দেখো সমাধানটা কিন্তু আমি তোমার সামনে আলোচনা করতেছি যে এই প্রশ্নটা আসলে কিভাবে সমাধান করবা, কিভাবে কি করবা বিস্তারিত। আমি একটু টেনেও দেখাই তোমাকে, একটু টেনেও দেখাই। দেখো এই যে দেখছো, তুমি নিজে দেখো, আমি নিজে প্রশ্নটা সমাধান করে দিচ্ছি কিন্তু প্রত্যেকটা। এবং এটা যে আমি, তোমরা যারা অনেকদিন ধরে আমার ক্লাস করো, তোমরা এটা তো বুঝতেই পারতেছো যে ক্যামেরায় যাকে দেখা যাচ্ছে আর এটা দুজনেই কিন্তু আমি। তার মানে পুরাটা বই এইভাবে তোমার সামনে সমাধান করে দেওয়া। তুমি ভালো রেজাল্ট না করে কই যাবা বাবা? মানে তোমার কাছে কি মনে হয় এরপরেও এরকম একটা বই থাকার পরেও তুমি আসলে হিসাব বিজ্ঞানে কোনোভাবে খারাপ রেজাল্ট করতে পারো? মানে এটা কি বাস্তবে কখনো সম্ভব হবে? কোনোদিনও কিন্তু সম্ভব হবে না, এবং এটা আমরা হতেও দিব না। এই জন্য আমি তোমাদেরকে বলতেছি যে Believe it or Not, তুমি বিশ্বাস করো আর না করো, আমরা তোমাদের জন্য এটা করেছি। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য এটা করেছে। তো টেকনিকের এই বিশাল আয়োজনে আমরা কিন্তু তোমাদেরকে অংশীদার করতে চাচ্ছি। অংশীদার না, মূলত এই পুরো আয়োজনটা তোমাদের জন্যই, এই পুরো আয়োজনটার মালিকই কিন্তু তোমরা। আমরা আসলে তোমাদের জন্য পরিশ্রম করে যাচ্ছি, আমরা আসলে আমাদের ছোট ভাই বোনদের জন্য পরিশ্রম করে যাচ্ছি। তোমাদের সবাইকে অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। যারা যারা ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করেছো, তোমরা তোমাদের মতামতটা আমাকে জানাবা। যারা যারা এখনো ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করতে পারো নাই, তাদের জন্য আমি জানাচ্ছি ইজি অ্যাকাউন্টিং বইটা ইতিমধ্যেই বাজারে অ্যাভেলেবল হয়ে গেছে। তোমরা আমাদের টেকনিক ইজি এডুকেশনের ফেসবুক পেজ বা টিপিএল ডট বিডি এখান থেকেও কিন্তু তুমি চাইলে কি করতে পারবা, আমাদের এই টেকনিক ইজি এডুকেশনের বইগুলো সংগ্রহ করতে পারবা। এবং তোমরা যখনই এই টিপিএল ডট বিডি এই এই ওয়েবসাইটটাতে চলে আসবা, তখনই কিন্তু তোমাদের সামনে এই আমাদের বইগুলো অর্ডার করার অপশন চলে আসবে। তার মানে তুমি নিজে একবার চিন্তা করে দেখো, তুমি কিন্তু খুব সহজেই আমাদের এই বইগুলো সংগ্রহ করে ফেলতে পারছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।